sudeshna কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বাই the way, আমি sudeshna. আজকে আমার নতুন recipe egg roll. তাই জন্য আমি প্রথমে এক বাটি আটা নিয়ে নিয়েছি আর এক বাটি আমি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু শুধু আটা কিংবা ময়দা দিয়েও বানাতে পারেন। আমি এখানে দুটো সমান সমান ভাগে নিয়ে নিয়েছি। এরপর আমি এক চামচের মতন লবণ দিয়ে দিলাম। এরপর আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি এক চামচের মতন। এরপর আমি এটাকে ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আমরা কিন্তু বাইরে দোকানে egg roll কিনে অনেকেই খাই, কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন খুবই ভালো হবে। তাই জন্য আমি আপনাদের শেয়ার করছি আজকে আমার ঘরোয়া recipe egg roll. এরপর আমি অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছি আমি ভালোভাবে তৈরি করে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ডোটাকে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন আমি অনেক নতুন নতুন video আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের খুবই উপকারী এবং খুবই কাজে লাগবে। যে কোনো recipe ভালোভাবে টেস্টি করার জন্য আমি কিন্তু নানান অনেক ধরনের পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডোটা তৈরি হয়ে এসছে। আমি কিন্তু ভালোভাবে হাতের সাহায্যে ডোটাকে আমি কিন্তু করে নিচ্ছি তৈরি। এই যে দেখতেই পাচ্ছেন অনেকটা নরম হয়েছে। আমি ভালোভাবে ডোটা তৈরি করে আমি এখানটায় 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর 10 মিনিটের পর আমি ঢাকাটা খুলে আর একবার হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে ভালোভাবে আমি হাতের সাহায্যে মেখে আমি এখানটায় ডোটা লেচি আকারে তৈরি করে নিচ্ছি। লেচিটা কিন্তু আমি একটু বড় বড়ই করছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বড় বড়ই করছি। যেভাবে egg roll হয় সেই রকম আমি ডোটাকে কিন্তু তৈরি করছি। এই যে আমি একে একে সব লেচিগুলোই কেটে নিচ্ছি। এবার লেচিগুলোকে হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। গোল করে কিন্তু আমি এখানটায় বেলে নিব। গোল করার পরে আমি কিন্তু হালকা উপরে সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে উপরে শুকে না যায়, তাই জন্য কিন্তু আমি এখানটায় সাদা তেলটা উপরে গায়ে একটু লাগিয়ে নিলাম। এরপর আমি ডোটাকে বেলে নিচ্ছি। আমি কিন্তু একটু বড় বড়ই বেলছি, যেভাবে egg roll হয় আমি কিন্তু সেইভাবেই একটু বড় বড়ই বেলে নিচ্ছি। আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন দোকানের থেকেও খুব বেশি টেস্টি হয়। দেখতে পাচ্ছেন আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি কিন্তু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি গোটা প্যানটাতেই। এই যে আমি ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি সেটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অনেকটাই বড় হয়েছে। আমি যে বেলে রেখেছিলাম সে লেচি ডোটাকে দিয়ে দিলাম। এই যে এরপর আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু উল্টে হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। হালকাভাবে দুপাশে ভাজা ভাজা হয়ে এলেই আমি এটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজাটা অনেকটাই হয়ে এসছে। এরপর আমি এটাকে তুলে নিলাম। এদিকে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। আমি এখানটায় ডিমটা ফাটিয়ে নিচ্ছি।
এরপর আমি এখানটায় দিয়ে দিব পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি এখানটায় একটু অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এদিকে আমি প্যানে কিন্তু আরেকবার আমি দেখে নিব। আরেকবার আমি কিন্তু পরোটাটা দিয়ে দেখে দিচ্ছি কীভাবে ভাজতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আরেকটাও তেল ব্রাশ করে ভালোভাবে আমি করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে আমি কিন্তু দুপাশে হালকাভাবেই ভেজে নেব। এদিকে আবার প্যানটা গরম হয়ে গেছে, আমি কিন্তু অল্প পরিমাণ তেল দিয়ে আমি কিন্তু এখানটায় তেলটা ভালোভাবে দিয়ে দিচ্ছি চারদিকে। এরপর কিন্তু আমি এখানটায় ডিমটা দিয়ে দিব। যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেইটাই আমি এখানটায় দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে চারিদিকে একটু করে নিচ্ছি। এরপর কিন্তু আমি এখানটায় এর উপরেই দিয়ে দিব যে যেটা ভেজে রেখেছিলাম পরোটাটা, সেই পরোটাটাই কিন্তু আমি এখানটায় দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। এরপর খুন্তির সাহায্যে আমি উল্টে দিব। সেদিকে কিন্তু ডিমটাও আমার হালকাভাবে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আমি কিন্তু দুদিকে ভালোভাবে করে আমি এখানটায় করে নিলাম। এই যে এরপর কিন্তু আমি এটাকে তুলে নেব। তুলে নেওয়ার পর আমি আরেকটাও আপনাদের সাথে করছি, তাই জন্য আমি এদিকে ডিমটাকেও ফেটিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ডিমটা দিয়ে লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর আবারও সেই একই পদ্ধতিতে তেলটা দিয়ে প্যানের মধ্যে ভালোভাবে চারিদিকে করে নিয়ে আবারও ডিমটা দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটা দেখে এটা কতটা সহজ এবং খুব সহজেই আপনারা এই পদ্ধতিটাতে করে আপনারা কিন্তু দোকানের মতোই টেস্টি egg roll বানিয়ে ফেলতে পারেন। এবার আর দোকানে না কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন ঘরোয়া পদ্ধতিতে egg roll. আমার এই রেসিপিটি দেখে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে। এই যে আমি উল্টে উল্টে পাল্টে দুদিকেই ভালোভাবে ভেজে নিচ্ছি।
এই যে ভাজার পরে আমি এটাকে কিন্তু তুলে নেব। এরপর আমি এখানটায় একটা কাগজ নিয়ে নিয়েছি। এদিকে আমি শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর আমি টমেটো সসটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে চামচের সাহায্যে গোটা গায়ে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানটায় পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচিটা দিয়ে আমি কিন্তু এখানটায় লঙ্কাটা একটু বেশি দিয়েছি, কারণ আমি লঙ্কা খেতে খুব ভালোবাসি।